এই যে রূপালী পর্দা, রূপালী পর্দা।
কত নিচে গড়া? 4400। দেখার মতো মাছ।
2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা।
দেখার মতো মাছ দর্শক, 2700 টাকা না?
এক দেড় 2.75, 2700 টাকা, 2700, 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 2700।
2.75, প্রায় 3 কেজির মতো মাছ হবে। 2700 টাকা অবশেষে বিক্রি হলো পদ্মার পাঁচমিশালি। এই যে মুরব্বি কিনছে,
কত কত কত? 1100, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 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
খোরাকি নাই। প্রায় 2 কেজির মতো মাছ আছে এখানে দর্শক, পাঁচমিশালি।
বরেছে গেল, বরেছে গেল।
1600, 1600, 1600, 1600, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 18 টাকা, এই মামাই, এই মামা, 1800, 1800 আপনার না, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
18 টাকা মামা, 18 টাকা। কার তাহলে? এই যে লোকের 1800 টাকা।
দেখতেন মালে দানা পড়ে গেছে।
আমার বন্ধু,
1800, 1800, 1900, 19, 19, 19, 19, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, হ্যাঁ, 2100, 2100, পানি মাছ, 21, 21, 21, 21, 21, 21, 21, আপনার নাম মামা, 21,000, 2100, 2100, বালালা কুচা, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, লিলি লিলি পাপ্পা মামা, 22, 2200, 2200 টাকা, 1 2 3, 2200, 22, 22, 22, 22, 2200 টাকা, 2200 টাকা, 3 টাকা দেন, টাকা দেন।
ওটা হলো পানির মাছ। 2200 মুরব্বি, 2200 আগে। ঢাকার পাইকার ফেল আজকে, কাম হইব না মামা, বাইরে যাও গা। 2200 টাকায় কাকায় পাইলো এই যে বড় বড় গুলশা।
এই আপনি তো দেন না।
হ্যাঁ, 3 দিন ধরে ঘুমাইবো ওই মাছ খাইলে।
কত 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 আসল, কত কম আসল কত?
দেখেন
আর কত? আর 1500 টাকা, আর 1600,
দেখার মতো পদ্মার পাঁচমিশালি,
2000, 2200, আর 2300 টাকা মাছ, আর 24, 2500, আর 2700, 2800, 250, 250 টাকা, 250 টাকা, 2900 টাকা,
2300, 24, 24, 29,
প্রায় 4 কেজি মাছ হবে দর্শক এখানে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, আর 3000 টাকা, 3001, 3002, 3000 আড়াই,
দেখার মতো মাছ দর্শক।
31,
3100, 3100, 3100, এটা দিবা লাগছে এর মধ্যে।
হ্যাঁ, এটা নিলেও ফস্তাবেন, না নিলেও ফস্তাবেন।
3100, 3100, 31, 3200 মাল আছে।
এটা দিল্লি কা লাড্ডু।
আর 3200, আর 3200, আর 3200 টাকা, 3300 টাকা, আর 3301, 3302, 3300 আড়াই, 3300 পরে দিন, 3400,
33,
3500, 3500।
3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা।
বড় ডাক দিয়েছে মুরব্বী।
ভাই টান দেন
ভাই টান দেন।
ভাই,
ব্যাগ আনতে হবে আপনার।
3500 টাকা।
ভাই আপনার ব্যাগ লয়ে এনে আমি এটা মাছটা ঢালে রাখি,
দেখার মতো মাছ।
মাছটা এনে রাখেন তো দাদা।
এই দেখেন
ভাই টাকাটা দেন আমারে।
মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে দর্শক আমাদের এখানে।
আর 2000, আর 2000, আর 2000, আর 2100, 2100,
দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় চিংড়ি, বাইলা,
2200,
2200, 2600 টাকা, আর 2600 টাকা, আর 2600, আর 2600 টাকা, আর 2600 টাকা না করলে কই বলে দেন। আর 2600, আর 2600, আর 2600, আর 2600, আর 2600 টাকা, আর 2600, আর 2600 টাকা, পুরা মুরা সব আছে বাবা। আর 2600 এক, 2700, 2700 টাকা, 2700 টাকা এক, 2700 টাকা দুই, 2700, 2700, 2700, আমি আস্তে আস্তে সমস্যা নেই।
27,
আর 2700, 2700 এক, 2700, 2700, 2700, 2700, 2700,
মাছ কম আজকে, অরণ্য কাটরা করেন না,
দেখার মতো মাছ এগুলা।
2700, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2801, 2802, 2800 আড়াই, আর 2900, আর 2900, আর 2900, আর 2900, আর 2900, আর 2900, আর 2901, আর 2902, আর 2900 আড়াই, 2900 পরে তিন,
মাল ভালো টাকা ভালো। 29,
চিংড়িগুলার পেট ভর্তি ডিম দর্শক।
আর 2900 টাকা, 2900 টাকা না দেন।
2900। এই দেখেন, এই যে আরেক দাগ,
আর কত কত গেছেন? কত? আর 2200, 2500, আর 2600, আর 2700, আর 2700, 2800, 3000, 3000, 3000, 100, 3200, 3300, 3400, 3500, 3500,
26, 28, 28, 28, 28,
3500 টাকা।
3500
মাছ কিন্তু দর্শক প্রায় 3 কেজি হবে এখানে, চিংড়ি মাছ আর বড় বড় বাইলা মাছ, আবার বাই মাছ।
3500 3500 আর 3500 টাকা, আর 3500 টাকা, 3501, 3502, 3500, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600, 3601, 3602, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা টান দে।
3600 টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ, 3 কেজি হইব।
4400 টাকা, আয় 4400, আয় 4400, 4400, 4400, 4400 কাটাক, আয় 4400 টাকা, আয় 44 সামনে, আয় 4400, আয় 4400, 4400, 4400, 4400 টাকা, আয় 44, 4500, 4500, 4500, 45, 4600, 4600, 4600, 4600, 4600 টাকা, আয় 4600, আয় 4600, 4600, 4600, 4600 টাকা, আয় 4600, আয় 4600 টাকা, আয় 4600, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা, আয় 4700, আয় 4700, 4700, 4700, 4700, আর আসি, আয় 4800, 4800, হয়ে টাকা, 4800, 4800, 4800, 4800 টাকা, 4800 টাকা, এক 49, 49, 4900, আয় 49, 49, 1 2 আড়াই, 4900 টাকা, আয় 49, 49, 4900 টাকা, আয় 49, 49, 4900 টাকা, আয় 49 টাকা।
কেন হচ্ছে একবার এক চিংড়ি দর্শক, একদম বড় দর্শক, এক ঝাঁকা দিয়ে দিছে, একবার এক বোঝা দর্শক। 49 গেছে গা দর্শক, 49। কি পরিমাণে মাছ আসছে দর্শক দেখেন। এই পদ্মার গুলশা ট্যাংরা এই কটা হচ্ছে 4000 গেছে দেখেন, একদম এক ট্রেক ভর্তি 4000।
কত? আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300,
আর এগুলো হচ্ছে পদ্মার ট্যাংরা দেখেন, বড় বড় ট্যাংরা,
100 টাকা কম, 100 টাকা কম, কথা বলছেন? আয় 1300, আয় 1300, 1400, 1500, আয় 1500, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, 1700 কেটে গেল, 1700 কেটে গেল, 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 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 1800 টাকা টান দেন।
1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, আর 2000, আর 2000, 2000, 2100,
2000-এর মুরব্বী আগে।
এখানে হচ্ছে 1.5 কেজি মাছ হবে দর্শক,
2100, 2100,
ভাই সিরিয়াল নিয়ে মারামারি লাগিয়ে গেল রে।
2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা টান দেন, 2000 টাকা দেন।
সমস্যা নাই, মাছের দাম চাইবো পরে।
2100 টাকা, 2000 টাকা।
2000।
আগে দাম গেছে
দুইটা মিনিট অপেক্ষা করুন। কত কত?
1200।
আর 1200, 1500, আর 1600, আর 1700, আর 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1900, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900 টাকা, আর 1900, আর 1900, আর 1900 টাকা, আর 1900, 2000 টাকা, 2000, আর 1900, আর 1900, আর 1900, 2000, আর 2000, আর 2000,
এই যে ওই পাশে যা টাকা দেন, ওই পাশে যা দেন। ওই আগের দাগ মাছ কার, ওই টাকাটা লন চাচার কাছ থেকে।
একদম তাজা মাছ।
আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000, আর 2000, এই যে ওই টাকাটা রাখেন, এটা আগেরটা 2000 গেছে।
না না, এ পাশে আইন টাকা লন ওই যে কাছ থেকে। আগের দাগের আগের দাগ
আর 2000, 21, 21, 21, 21, 2100, 2100 টাকা। ওই সারা বলছি 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা রাখেন।
2100 টাকা উঠছে দর্শক। মাছগুলো আর কি ফ্রেশ, মোটামুটি ভালো, আগের থেকে একটু কমই আছে দাম।
গামছা লাগা, আর কত? 800, 1500, আর 1600, 1700, 1700, 1800, 1800, 1800 টাকা,
হ্যাঁ
1800 টাকা, দেখার মতো মাছ।
1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800,
কে
1800 টাকা গেছে।
1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, আর 1900, আর 1900, 2000 টাকা,
এখানেও 1.5 কেজি মাছ হবে দর্শক।
আর 1900 টাকা, আর 1900, 2000, আর 2000, আর 2000, আবার 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা আড়াই, 2100 টাকা টান দেন।
2000। জেলে মাছ পাচ্ছে ভরপুর, জেলের মুখে হাসি। 2100 টাকা টান দেন।
এই আরেক দাগ দেখেন, ভরপুর মাছ।
কত কত?
এ কয় কেজি হবো? 2100 টাকা 2 কেজি হবো না?
আর 2000, আর 2000, এই যে 2000, 2100, 2000,
আচ্ছা আচ্ছা, সুন্দর মাছ আছে।
এখানে হচ্ছে 2 কেজি মাছ হবে দর্শক, আগের দাগ।
এই মাছ এক সময় 2000 টাকা কেজি বিক্রি হয়েছে।
2100 টাকা, 2100 টাকা,
এখন হচ্ছে 1000 টাকা কেজি পড়ে।
2300 টাকা, 2400, 2400, 2400 টাকা, আর 2400 দেখছেন, আর 2500, আর
1000 টাকার নিচে কোনো মাছ কেজি নাই পদ্মার মাছ।
এখানে হচ্ছে দর্শক এই 2 কেজি থেকে 2.5 কেজি মাছ হবে।
2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500 এক, আর 2500 দুই, 2500, 2500 এক, 2500, 2500 টাকা, 2500 টাকা রাখেন।
2.5 কেজি মাছ আছে। দর্শক আরেকটা জিনিস দেখাই, দেখেন
2500 টাকা বিক্রি হয়ে গেল। এখানে হচ্ছে 2.5 কেজি হবে দর্শক।
2500 টাকা।
3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা। আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3700, 3700, 3700, 3700 টাকা। আয় 3700, আয় 3700, আয় 3800, 3800, 38 39, 39, 39, 39, 3900, আয় 3900, আয় 3900 টাকা, আয় 3900, আয় উনার টাকা নিতেছে যে আয় 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা। আয় 4000 টাকা, আয় 41, 42, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4400 টাকা। আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 45 ভাই, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা। আয় 4500, আয় 4500, 4500, 5 46, 46, 4600 টাকা। আয় 4600, আয় 4600, 4600, 46, 46, 4600 টাকা। আয় 4600 টাকা, আয় 4600 টাকা এক, আয় 4600 টাকা দুই, আয় 46, 46, 46, 4600 টাকা। আয় 4600, 4600, 4600 টাকা। আয় 4600 টাকা এক, 4600 টাকা দুই, আয় 4600, 4600, 4600, আয় 4600 টাকা দাম দেন।
4600।
এই যে রূপালী পর্দা, রূপালী পর্দা।
কত নিচে কটা?
4400,
4400।
4400,
কয় কেজি হইব?
4400, হাসিল 200।
কয় কেজি হইব?
ওই বস 2 কেজি না বেশি,
2 কেজি,
3 কেজি, 3.5 কেজি, 3.5 কেজি,
3 কেজি
3.5 কেজি না?
হ্যাঁ হ্যাঁ, কয়ে দেও হস্তা মাছ কয়ে দেও।
4200, 3.5 কেজি মাছ
হাসিল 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 200 হাসিল কাটছে।
হাসিল
2500 টাকা, 2500, 25, 2600, 2400, 2400, 2400, 2400, দুই মাসি, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 100 কমাচ্ছে, 2400 টাকা, 2400, 2400, 2700, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা তিন।
250 টাকা না?
ভাই কত হয়েছে? ভাই কত? 1200, 1200, 1200, 1200।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা হালিম ভাই, ভালো আছেন না?
ভালোই ভাই, ভালোই রাখছেন।
মাছ কি সব বিক্রি হয়ে গেছে? এই কটা কত হয়েছিল ডাইং মাছ কটা?
2300 টাকা ভাইয়া।
2300 না? আর এই কটা
এগুলো হলো 1300,
1300। আর এইগুলা কার?
ওগুলো 3000,
3000। এই কটা তো ভালো হয়েছে না? কয় কেজি হইব এই জায়গায়?
ওটা 2.5 কেজি, 2.5 কেজি 2 কেজি 700 গ্রাম,
2.5 কেজি 3000 না? 2 কেজি 700 গ্রাম, একদম পদ্মার টাটকা মাছ। আরো মাছ ছিল কিন্তু হালিম ভাইয়ের ডালা ভর্তি, তো বিক্রি হয়ে গেছে আরো আগেই। ওটা কত নিল ভাই?
900 না? আর এই দুই বালতি কিনছেন। কোন বাজারে যাবেন ভাই? কোন বাজারে যান? কার্তিকপুর না?